আসসালামু আলাইকুম। আমি সাথে আপনাদের সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি হাজির হলাম মেথি পড়ার দ্বারাই ভূত ছাড়ানোর মহাশক্তিশালী একটি মন্ত্র নিয়ে। অবশ্যই মন্ত্রটি জানার আগে ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ যদি মন্ত্রের মধ্যে বা নিয়মের মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই মন্ত্র দ্বারা ঠিকমতো কাজ করতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে বুঝবেন। তো যাই হোক, আপনারা অনেকেই বলে থাকেন গুরুজি একটি ভূত ছাড়ানোর শক্তিশালী মন্ত্র দেন, মন্ত্র দেন, মন্ত্র দেন, বা যেতে চায় না, যায় না, বিভিন্ন ধরনের অত্যাচার করে, আপনারা অনেকেই এইভাবে বলে থাকেন। তো এই জন্য আমি ভূত ছাড়ানোর মেথি পড়া মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তো এই মেথি পড়া মন্ত্র দ্বারা কিভাবে জিন ভূত পেশাচ ছাড়াবেন বা ছাড়তে বাধ্য হবে, সেই প্রক্রিয়াগুলো প্রসেস বাই প্রসেস আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও থেকে তন্ত্র মন্ত্র টটকা দ্বারা যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে তাদেরও উপকারে আসে বা উপকার হয়। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে যাব মন্ত্রের দিকে। তো অবশ্যই যারা মন্ত্রের দিকে অবগত না, মন্ত্র সম্পর্কে ভালোভাবে বোঝেন না, অবশ্যই তাদের জন্য সতর্কবার্তা, যা আপনার না বোঝার ভুলে বা তন্ত্রক্রিয়া না জানার ভুলে আপনার কোনো ক্ষতি হোক এটা আমরা কখনোই চাইব না। তাই আপনার আশেপাশে কোনো সিদ্ধিগুরু, তান্ত্রিক গুরু থাকলে তার কাছ থেকে ভালোভাবে জেনে বুঝে নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার কাজের সফলতা হবে। আর যদি না জেনে না বুঝে নিজে নিজেই চেষ্টা করে কাজ করতে গিয়ে যদি কাজের কোনো ব্যাঘাত ঘটে, তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই অবশ্যই সাবধানে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে আসি। মন্ত্রটি হচ্ছে ভূতের মনে খুব পুতকিত হইল, তাইতে অমুক অঙ্গে সে ভর করিল। হাজার প্রণাম সাই বাবার পাই, ভূত যেন সত্বর উঠিয়া পালায়, মেথির গন্ধ যেন ভূত সইতে না পারে, গন্ধেতে পালায় ভূত না আসে ধারে। কার আগে হারিজি চণ্ডীর আগে, কার আগে সাই বাবার আগে। এই মন্ত্রটি আপনারা প্রথমত একশত আটবার জপ করে সিদ্ধি করে নেবেন। এই মন্ত্রটি সিদ্ধি করতে হলে অবশ্যই আপনাদের দক্ষিণ দিকে মুখ করে বসে মন্ত্রটি জপের মালা, যা উদ্রেক্ষের মালা বলা হয়, এই উদ্রেক্ষের মালা দ্বারা মন্ত্রটি আপনারা সিদ্ধি করে নেবেন। এক মালা অর্থ একশো আটবার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার কিছু নিয়ম বিধি প্রক্রিয়া দিন ক্ষণ তিথি লগ্ন থাকে। তো আমরা অনেক ভিডিওতে এগুলো বলে দেওয়ার সময় হয় না, বলে দেই না, এই জন্য আপনাদেরকে ফোন করে জেনে নেওয়ার চেষ্টা করতে বলি। তো বিষয়টি হলো এই যে অবশ্যই আপনারা শুক্ল পক্ষের দ্বাদশীতে এই মন্ত্রটি সিদ্ধি করবেন। সিদ্ধি করে নিয়ে রাখবেন, যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা কিছু মেথির দানা নেবেন। মেথির দানা নিয়ে যেই রুগীর পরে জিনভূত হাজির হয়েছে বা ভর করছে সেখানে যাবেন, যা মন্ত্রটি নয়বার জপ করে এই মেথির দানার উপরে তিনটি ফু দিবেন। তিনটি ফু দেওয়া হয়ে গেলে এই মেথিগুলো ওই রুগীর শরীরে কিছুটা মেথি নিক্ষেপ করবেন এবং কিছুটা মেথি একটি ল্যাকড়া বা কাপড় বা তেনার ভিতরে ভরে সেটি একটু পট্টা সিস্টেম করে একটু ডলিয়ে নিয়ে ওই রুগীর নাকের গুঁড়ে ধরবেন এবং শোকাবেন। অবশ্যই এই জিন ভূতকে ছাড়ানোর জন্য বা তাকে কষ্ট দেওয়ার জন্য অবশ্যই আপনারা কুণ্ডুলি করে দেবেন রুগীর চতুর্পাশে, যাতে জিন ভূত পেশাচ ডাকিনী যোগিনী পালায়ন না করতে পারে। আর অবশ্যই সেই কুণ্ডুলি দেওয়ার জন্য কিছু প্রক্রিয়া মন্ত্র থাকে। তো অবশ্য সেই প্রক্রিয়া মন্ত্রটি আমি আবার আর অন্য আরেকটি ভিডিওতে দিয়ে দিব, তবে এখন আমি মুখে বলে দিচ্ছি, আপনারা সেখান থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন। এবং যদি জানতে না পারেন বা বুঝতে না পারেন হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ করবেন, সেখানে মন্ত্রটি আমি দিয়ে দিব। মন্ত্রটি হচ্ছে, তার আগে মন্ত্রের আগে এই নিয়মটি বলে দিই। একটি লোহার চাকু নেবেন, লোহার চাকু নিয়ে আমি যেই মন্ত্রটি বলে দিব বা যেই দোয়াটি বলে দেব সেটা সূরা তারেকের তিনটি আয়াত পনেরো, ষোলো, সতেরো। এটি কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে অবশ্য, সেখান থেকে দেখে নিতে পারেন, তারপরে মুখে বলে দিচ্ছি। সেটি হচ্ছে ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা আকিদুনা কায়দা ফামা হিল হিল কাফিরিনা আমহিলহুম ওয়ায়দা। এই দোয়া বা এই মন্ত্রটি সাতবার পড়ে চাকর করে তিনটি ফু দিবেন, ফু দিয়ে রোগীর চতুর্পাশে দাগ কেটে দেবেন। দাগ কেটে দিলে ওই জিন ভূত পেঁচাচ যেই হোক না কেন সে কিন্তু আর পালায়ন করতে পারবে না। আর যখন তাকে ছেড়ে দিবেন, অবশ্য এই যে দাগ দিচ্ছেন দাগটা জল বা পানি দ্বারা মিশিয়ে দিবেন বা এমনিতেই মিশিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু সেই জায়গাটা কিন্তু বের হয়ে যাবে বা বাইর হতে পারবে। এভাবে করে আপনারা জিনভূতকে শাস্তি দিতে পারবেন, শাস্তি দিয়ে ছেড়ে দিতে পারবেন। ওই জিন ভূত কিন্তু আর কখনো আসার সাহস করবে না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং জরুরি পরামর্শের জন্য এই হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল দিয়ে পরামর্শ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।